কোনো ব্যক্তি যদি নিজেকে মুসলমান দাবি করে আর আমাদের নবীকে সর্বশেষ নবী মানে না তার দাবিতেই সে মুসলমান কিন্তু আল্লাহর বিচারের লোকটা বেইমান ছাড়া কিছুই হতে পারে বাইর আমার এই আলোচনাটা এখন আমাদের সমাজে করতে হবে কেন মুসলমানদেরকে এগুলো আবার বলতে হয় কেন মুসলমান তো মুসলমান হয়েছেই এই কথা বলে যে আমাদের নবী বিশ্বনবী সর্বশেষ নবী এর কারণটা এক দুই মিনিটে আমরা শুনে আপনারা জানেন আমাদের এই ভারত উপমহাদেশটা ব্রিটিশরা শাসন করেছে দেশ শাসন করার পরেও তারা এই দেশে তাদের শাসন ক্ষমতা টিকিয়ে রাখতে পারেনি উলামায় কারাম মুসলমানদের দুর্বার আন্দোলনের কারণে এই দেশ থেকে তারা লেজ গুটিয়ে পালাইতে বাধ্য হয়েছে যখন তারা দেখলো যে মুসলমানের ইমানই জজবার সামনে তারা টিকে থাকতে পারছে না প্রায় দুইশো বৎসরের শাসনও তারা টিকিয়ে রাখতে পারেনি তখন তারা তাদের দেশে ব্রিটিশরা ব্রিটিশদের দেশে সেই ব্রিটেনে একটা মিটিং সমাবেশের আয়োজন করল যে কী পদ্ধতি অবলম্বন করলে ভারত উপমহাদেশে আমাদের ক্ষমতাকে টিকিয়ে রাখা যাবে তখন সেই মিটিং এর সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হইল মুসলমানের ইমান যদি নষ্ট না করা যায় তাইলে মুসলমানের দেশে ক্ষমতা চালানো যাবে না মুসলমানের দেশে আমাদের ব্রিটিশদের গদি টিকাইয়া রাখতে হইলে মুসলমানের ইমানের মধ্যে গুনে দাঁড়াইতে হবে মুসলমান যদি ইমানের তেজ হারিয়ে ফেলে মুসলমান যদি তার আসল ইমানকে হারিয়ে ফেলে তবেই মুসলমানের দেশে আমাদের গদি টিকানো সম্ভব হবে মুসলমানকে আসল ইমান থেকে কিভাবে সরানো যায় এর কূট কৌশলের জন্য তারা আবার মিটিং করল তখন তারা পরামর্শক্রমে সিদ্ধান্ত নিল মুসলমানের ইমানের মধ্যে গুনে দড়াইতে হইলে মুসলমানের ইমানই শক্তি নষ্ট করতে হলে মুসলমানের মধ্যে থেকেই আমাদের কতগুলি দালাল হরিদ করে নিতে হবে যারা দাবি করবে মুসলমান সুরত ধরবে মুসলমানের কিন্তু মনে মস্তিষ্ক হবে তারা ইহুদি খ্রিস্টানের দালাল এমন কতগুলি লুকলে যদি আমরা আমাদের দালাল হিসাবে এদের দেশে নিয়োগ দিতে পারি তাহলে সরল মরা মুসলমানগুলি এদের দলে ডুব দিয়ে শেষ পর্যন্ত বেঈমান হয়ে নিজের ইমান হারিয়ে তারা ইমানের তেজ থেকে মুক্ত হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা থেকে তারা নিজেদেরকে বিরত রাখতে পারবে তাদের বিরুদ্ধে আন্দোলন করলেও আমরা মানে ব্রিটিশরা এই পাওয়ার হারা মুসলমানের সাথে যুদ্ধ করলেও ব্রিটিশরা পরাজিত করতে পারবে মুসলমানকে কারণ মুসলমানের যুদ্ধে জয়ী হওয়ার মূল অস্ত্র তো আসলে ট্যাঙ্ক কামান নয় মুসলমানের যুদ্ধের জয়ী হওয়ার মূল অস্ত্রটার নাম ওইহুল মা। যদি আমরা তাদেরকে ইমানের যুদ্ধে পরাজিত করে দিতে পারলে পরবর্তীতে এদেরকে হারানো এদের দেশে আমাদের গদি রাখা কোনো ব্যাপার না তখন তারা তাদের এই দালালদের মধ্য থেকে যাদেরকে বিশেষভাবে বিশেষ কাজের জন্য নিয়োগ দিয়েছিল এদের মধ্যে একটা লোকের নাম ছিল মিস্টার গুলাম আহমদ কাদিয়ানি বাইরে আমার এই মিস্টার গুলাম আহমদ কাদিয়ানি ভারত উপমহাদেশের পাঞ্জাবের পাকিস্তান বর্তমানে পাকিস্তানের অন্তর্ভুক্ত পাঞ্জাবের গুরুদাসপুরে তার জন্ম এই লোকটি বংশ পরম্পরা ইংরেজের দালাল তার বাবা ইংরেজকে ব্রিটিশকে বেঈমানদেরকে সহায়তা করার জন্য নিজের গ্রামে অর্জিত পয়সার থেকে একশো উট ব্রিটিশ সরকারকে পুরস্কার দিয়েছিল এই নষ্ট লোকটাকে তারা নির্বাচন করলো যে তুমি ধীরে ধীরে ভারত উপমহাদেশের মানুষের সামনে নিজেকে শেষ নবী বলে দাবি করবে প্রথমে তুমি নবী বলে দাবি করলে কেউ তোমাকে গিলবে না তোমাকে হজম করে নিবে না তোমাকে মেনে নিবে না প্রথমে বিভিন্ন কিছু দাবি করবা তারপরে ধীরে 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 শেষ পর্যন্ত নিজেকে নবী দাবি করবে ইংরেজের ফর্মুলা মতো এই মিস্টার দজ্জাল গুলাম আহমদ কাদিয়ানি সে নিজেকে শেষ পর্যন্ত বিশ্বনবী নবী মোহাম্মদ চেয়ে চেয়েও শ্রেষ্ঠ নবী দাবি করে বসল তখন তার কিছু মূর্খ অনুসারীরা তার মিশন নিয়ে এদিক সেদিক ছড়ায় পড়লো বিশ্বের আনাসে কেনাসে এই কাদিয়ানিরা নিজেদেরকে মুসলমান দাবি করে গুলাম আহমদ কাদিয়ানিকে শেষ নবী মনে করে তারা পৃথিবীর এদিক সেদিক ছড়ায় পড়লো নিজেদের এই কাদিয়ানি ধর্মকে প্রচার করার জন্য আসলে যে তারা বেইমান তারা পরিচয় দিতে চায় না তারা নিজেদের আসল পরিচয় গোপন করে তারা আহমদিয়া মুসলিম জামাত নামে তারা পৃথিবীতে ছড়াইয়া পড়ল পৃথিবীর দিক দিগন্ত থেকে হকানি উলামায় কেরাম বিশ্বের প্রায় মুসলমানদের একশো চুয়াল্লিশটা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সৌদি আরবের মধ্যে মিটিং হইল যে কি করা যায় তাদের ব্যাপারে প্রায় সবগুলি দেশের সমস্ত হকানি উলামায় কেরাম এক বাক্যে ফতোয়া দিলেন আহমদিয়া মুসলিম জামাত নামে এই দেশে পৃথিবীতে কোনো মুসলমান জাতি থাকতে পারে না নিঃসন্দেহে তারা বেইমান এই বেইমান কাভেররা পৃথিবীর বিভিন্ন দেশে রাষ্ট্রীয়ভাবে ও মুসলিম ঘোষিত হয়েছে উনিশশো চুয়াত্তর সনে পাকিস্তানেও জিয়াউল হকের আমলে এদেরকে ও মুসলিম ঘোষণা করা হয়েছে কিন্তু দুঃখজনক হলেও সত্য শেষ রাত্রের তাহার যুদের ইতিহাস যার জীবনে শোনা যায় তো পনেরো বছর পর্যন্ত এই মুনাফিক আমাদের দেশে কাদিয়ানি কেউ মুসলিম ঘোষণা করে যায় নাই মহতারা হাজরিন তাই আমাদের এখন এই দেশের মধ্যে তাদের মিশন মুসলমানের নাম দিয়ে সর্বত্র ছড়াইয়ে দিয়া মুসলমানের ইমান আমলকে তারা লুণ্ঠন করে নিচ্ছে তাই মুসলমানের নবী আমাদের নবী যে সর্বশেষ নবী মোহাম্মদুর রসুল্লাহ এই বিষয়টা সকলকে জানাই দেওয়া এখন সমাজের আলিমদের দায়িত্ব হয়ে গেছে তাই এখন আমাকে আজকে আলোচনা করতে হচ্ছে আপনাদের সামনে যে আমাদের নবী বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহাম সর্বশেষ নবী কেউ যদি আমাদের নবীর পরে নবী দাবি করতে চায় সে কোনোদিন নবী হতে পারে না সে বন্ড দাজ্জাল বেইমান ছাড়া আর কিছু নয় মাস্টারম হাজরিন আমার সময় তো আর মাত্র বিশ মিনিটের মতো আছে আমার কাছে দলিলের পাহাড় জমা আছে যে আমাদের নবী যে শেষ নবী রাসুলে করিম সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের দেড় শো আল্লাহ রসুল স্পষ্ট অস্পষ্টভাবে বলে দিয়েছেন আমার পরে আর কোন নবী আসবে না কোরানে কারিমের দেড় আয়াতেরও বেশি আয়াতে আল্লাহ সুস্পষ্ট ভাবে সুস্পষ্টভাবে অস্পষ্টভাবে বলে দিয়েছেন বিশ্ব নবী শেষ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল এর এরপরে আমি আর কোনো নবী পৃথিবীতে পাঠাবো না আমি পারব না সেই আয়াতগুলো আপনাদেরকে পড়ে শোনাতে পারব না সেই হাদিসগুলো আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাতে এক দুই মিনিটে যা পারি তা বলার পরে এই দজ্জাল গুলা মোহাম্মদ দিয়ে নিজে আসলে নবী হওয়ার যোগ্য না শেষ নবী যে আমাদের নবী সেই কথাটাই ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রমাণ সহকারে বলে আজকের মতো আমার কথা ইনশাল্লাহ শেষ করে দিব পবিত্র কোরআনে আল্লাহ গুলা আলামিন বলেন

আমি আল্লাহ কুরান এই কথাটা বলে দিলাম এই জন্য কারণ ওয়াকান আল্লাহ বিকুল্লি শাহিন আলিমা সব জিনিসের জ্ঞান আমি আল্লাহর আছে আমি জানি পরবর্তীতে একদম বের হবে তারা নবী দাবি করবে এজন্য জন্য আমি আল্লাহ বলে দিলাম খা তামুন্নফিহীন মুহাম্মদুর রসুল্লাহ হইলেন সর্বশেষ নবী উনার পরে আর কোনো নবী আসবে না খা তামুন্নফিহীন অর্থ সর্বশেষ নবী এটা এত স্পষ্ট অর্থ আরবি ব্যাকরণ শাস্ত্র সামান্য জ্ঞান যার আছে এই লোকটাই এর অর্থ বুঝে কিন্তু বর্তমান সময়ে দাজ্জাল খাতামুন শব্দের ভিন্ন ব্যাখ্যা করতে চায়। চাই তাই আমি আপনাদের সামনে খাতামুন নবিয়িনের যে অর্থটি গোলাম মোহাম্মদ কাদিয়ানি নিজে স্বীকার করেছে যে এর অর্থ সর্বশেষ নবী আর কোন নবী আসবেন না তার ব্যাখ্যাটাই আমি আপনাদের সামনে পেশ করতে চাই গুলাম আহম্মদ কাদিয়ানি তার লিখিত কিতাব আয়নায়ে কামালাতি কামালাত ইসলাম যার সব কিছু একত্র করে রুহানি খাজা এর নামক কাদিয়ানিদের রচনা সমগ্র সারা দেশে তারা বিলি করে সেই রচনা সমগ্রের পঞ্চম খণ্ডের একশো আষট্টি একশো আটষট্টি নম্বর পৃষ্ঠায় সে লিখেছে গুলাম আহম্মদ কাদিয়ানি পৃথিবীতে কোনো ইমামুল মুফা নাই কোরআনের সঠিক ব্যাখ্যা বুঝতে বলা লোক নাই আছে একজনে উনি হলেন ইবনে জারির তফসির এই ইবনে জারির যে যেই তাফসিরটা সকল মুসলমানের কাছে গ্রহণ যোগ্য গোলাম আহমদ কাদিয়ানি বলেছে তার কাছে ওই তাফসির গ্রহণ এই তাফসিরের লেখক আল্লামা মুহাম্মদ ইবনে জারির তাবারি রাহমাতুল্লাহ আলাইহি নাকি সমস্ত মুফাসসিরের ইমাম ঠিক আছে মেনে নিলাম ইবনে জারির মুফাসসির কথাটা আমাদের বলা না গোলাম আহমদ কাদিয়ানিও বলেছে কথা বলতে একাদানিও বলছে যে উনি হলেন ইমামুল উল্মুফা সিরিন তুই যারে ইমামুল উল মুফা বলছ তোর মানা ইমাম সাব খাতামুন তামুন কি ব্যাখ্যা দিয়েছে একটু শুনে নে ও মাহতার আল্লাহর আল্লাহ র এই আল্লাহর কোরআনের খা তামুন নাবীনের বেক্তায় ইমাম আবুজা ফরতবারি রহমতুল্লাহ ইয়ালেহি যার রফাত হয়েছিল তিনশো দশ হিজরিতে খাইরুল কুরুনের কাছাকাছির মানুষ তিনি লিখেছেন বিশ নম্বর খন্ডের পৃষ্ঠা নম্বর দুইশো আটাত্তরে আছে এই কাজ বলেছে সেই মামুল মুফাসিরিন বলেছেন খা তামুন্না বিনের অর্থ হইল মোহাম্মদুর রসুল্লাহ সর্বশেষ নবী উনার পরে আর কারোর জন্য কোনোদিন নবুয়তের দরজা খোলা হবে না সুতরাং গুলাম আহমদ জন্য নবুয়তের দরজা খোলা হয় নাই এটা কি আমাদের ব্যাখ্যা মতো না তার ব্যাখ্যা মতোই তার ব্যাখ্যা মতোই ভাইয়েরা আমার এটা হইল কোরআনের আয়াতের ব্যাখ্যা হাদিস শরীফে যতগুলি কথা আছে আমি আগেই বলেছি পারব না আপনাদের সামনে সবগুলি হাদিস বলতে

দুই দুই নম্বর নয় নম্বর হাদিসে রসুলে করিম সাল্লাল্লাহ আলাই হোসেন বলেছেন আবু দাউদ শরিফের বিয়াল্লিশশো নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেছেন আমার উন্মতের মধ্যে আমার পরে কিছু দাজ্জালের আবির্ভাবক হবে কিছু মৃত্যুক লোকের আবির্ভাব হবে তারা বলবে তারা নবী আমি রসুনুল্লাহ বলে দিচ্ছি আনা খাতামুন নবীন আমি সর্বশেষ নবী লা নবী আবাদি আমার পরে কোন সায়া নবী আমার নবী পরে কোন জিল্লি নবী আমার পরে কোনো ধরনের কোন নবী কেয়ামত পর্যন্ত আসবে না যদি কেউ দাবি করে আমি রসুল্লাহ বলে দিলাম তারা মৃত্যু তার ছাড়া আর কেউ হতে পারে বাইরে আমার এই শুধু তাই নয় এই রকম মুসলিম শরীফে বুহারি শরীফের প্রায় দেড়শো হাদিসে সুস্পষ্ট ভাবে আল্লাহ রসুল বলেছেন আমার পরে আর কোনো নবী নাই আমার পরে আর কোন নবী নাই মহাসার মহাদ আপনারা জানেন ইসলাম ধর্মের দলিল হইল মোট মোট চারটা কোরআন হাদিস ইজমা কিয়াস কোরআন একটা দলিল দিলাম হাদিসের একটা দলিল দিলাম এবার ইজমার একটা দলিল শুনুন

শুধু তাই না আল্লাসবা বন্যা গাইরেও আছে ফতবায়া আলমগিরিতেও স্পষ্ট আছে কোন মানুষ যদি নিজেকে নবী বলে দাবি করে এই লোকটা ফালাইসা বি মুসলিমিন সেই মান ছাড়া আর কেউ নয় তাই আমি আর ইজমার দলিল আর নকল করতে চাই না আমার গুরুত্বপূর্ণ অনেক কথা আছে যেগুলি শুনলে আপনারাও হাসবেন এই লোকটা কেমনে নবী হয় এবার শুনুন যুক্তি আকারে আমাদের নবী সর্বশেষ নবী কীভাবে হওয়ার বা আর আমার যুক্তি বলে যে কোনো মানুষ যদি ডাক্তার দেখায় এক ডাক্তারের পরে তার রূপ রোগ হয় না আরেক ডাক্তার দেখানো লাগে এক ডাক্তারের পরে আরেক ডাক্তার দেখানো লাগে সর্বশেষে একজন ডাক্তার পাইছে যার পরে আর ডাক্তার দেখানো লাগে না এই ডাক্তারের ওষুধই তার জন্য যথেষ্ট আগের ডাক্তাররা সর্বশ্রেষ্ঠ ডাক্তার না শেষের ডাক্তার শেষের ডাক্তার সর্বশ্রেষ্ঠ ডাক্তার কেন তারপরে আর ডাক্তারের প্রয়োজন পড়ে না আমাদের নবী ও সর্বশ্রেষ্ঠ নবী এই জন্য যে তারপরে আর কোনো নবী পাঠানো লাগে না যদি নবী আবার পাঠানো লাগে তাহলে বোঝা গেল উনি শ্রেষ্ঠ নবী হওয়ার যোগ্যতা রাখেন না অথচ সমস্ত মুম্মতে মুসলিম আয় ব্যাপারে ঐক্যমত ইহুদি খ্রিস্টান ছাড়া সমস্ত ধর্মের মানুষ এই ব্যাপারে ঐক্যমত যে সর্বশ্রেষ্ঠ রসুল হলেন মোহাম্মদুর রসুল্লাহ মোহাম্মদুর রসুল্লার শ্রেষ্ঠত্বকে যদি কেউ স্বীকার করতে হয় অবশ্যই স্বীকার করতে হবে উনি সর্বশেষ নবী কারণ উনার পরে যদি আরো নবীর দরকার পড়ে তাইলে উনি শ্রেষ্ঠত্বের মর্যাদায় আসীন হতে পারেন না তাই এই যুক্তিতে আমাদের নবী সর্বশ্রেষ্ঠ শেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে শেখ হন রইল এই গুলাম আহমদ কাদিয়ানি যে লোকটা আছে যে লোকটা নিজের গুলাম যে নিজেকে নবী বলে দাবি করে এই লোকটাকে কেন নবী বলা যাবে না শেষ নবী তো আমাদের নবীর পরে কেউ নাই পরে এই লোকটার দাবিটা কেন যোগ্য অগ্রহণযোগ্য এর কিছু কারণ তো এটা ওই গ্রহণযোগ্য না হওয়ার এক নম্বর কারণ তো আল্লাহর বলে গেছেন আমার পরে আর নবী নাই আল্লাহ আল্লাহ বলেছেন মোহাম্মদুর রসুল্লাহর পরে আর কোন নবী নাই যুক্তিও বলে আমাদের নবীর পরে আর কোন নবী নাই নাইক্য মতো এই ব্যাপারে আমাদের পরে আর কোন নবী নাই তারপরেও গুলাম মোহাম্মদ কাদিয়ানি নবী হবে না এমনি বোঝা যায় তারপরে তার কিছু হাসল চরিত্রের দ্বারাও বোঝা যায় এই লোকটা কথা সভ্য কোনো মানুষই হইতে পারে না এজন্য আমার আমি আপনাদের সামনে এই কাদিয়ানির জীবন থেকে কিছু কথা আপনাদের সামনে পেশ করতে চাই যেন আপনারা বুঝতে পারেন এই দলটা কাদিয়ানি গ্রুপটা কত বড় লোকের অনুসারী বাইরা আমার এই গুলাম মোহাম্মদ কাদিয়ানির জীবনী লেখা হয়েছে সিরাতুল মাহবি এই সিরাতুল মাহদিতে লেখা আছে গুলাম আহম্মদ কাদিয়ানি লুকটা এত মাতাল টাইপের ছিল সিরাতুল মাহদির দুই নম্বর খন্ডের একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় লেখা আছে এই লোকটা এত মাতাল টাইপের ছিল এই গুলাম আহমদ কাদিয়ানি মাঝে মধ্যে নিজের বউয়ের ফায়েজা মাদারা তার ফাঁকরি বান্ধালাইত তখন মানুষে দেখিয়া কইতো আপনি এটা কি করলেন বোর ফায়েজা ভাগ পাগড়ি বানলেন আর কোনো কাপড় পাইলেন না মাথা আইদা কয় হায় রে এটা তো আমি বুঝতেই পারছি না যে লোকে গামছা লঙ্গী আর মধ্যে পার্থক্য করতে পারে না নবী হইতো দূরের কথা 60 বছরের কোনো ব্যক্তি হইতে পারে না। মুহতারাম হাজেরিন এই গোলাম মাহমুদ কাদিয়ানি লেখা বই আছে বারাহিনে আহমদিয়া বারাহিনে আহমদিয়ার এক নম্বর খণ্ডের 57 নম্বর পৃষ্ঠায় তার জীবনীতে লেখা আছে এই লোকটা মিঠাই যে বিক্রি হয় বাজারে বিস্কুট মনে করে অনেক সময় প্রস্রাব পায়খানার ডিলা নিজে খাইয়া ফেলত প্রস্রাব করা পায়খানায় ময়লা হয়ে যাওয়া ডিলা যে লোকে খাইয়া লায় এই লোকটা নবী হওয়া দূরের কথা রুচিবান কোনো মানুষই হইতে পারে না মহতারাম হাজরিন আল্লাহর কি টেকা লাগছে এত বড় একটা হাটাস এত বড় একটা রুচিহীন এত বড় একটা অথর্ব জানুয়ার রে নবী বানাইতেন আল্লাহর কে আর নবী বানানোর লোক পাইলেন না বাইরা আমার মহতারাম হাজরিন সেই লোকটা এত মাতাল ছিল এমন টাইপের লোক ছিল সে মাঝে মধ্যে ঘুম থেকে উঠতে কইত আমার কাছে ফিরিস্তা আইসে তো মানুষ জিজ্ঞেস করতো তোমার কাছে যে ফিরিস্তা আসে আসমান থেকে ফিরিস্তার নাম কি তখন কইতো আমার কাছে যে ফিরিস্তার না আসে এই ফিরিস্তার নাম টেস্টেসি আমাদের নবীর কাছে ফিরিস্তা আছেন জিবরিল মিকাইল এর কাছে ফিরিস্তার নাম টেস্টেসি তারপরে আরেকজন ফিরিস্তার নাম মানুষে জিজ্ঞেস করলো আপনার ওই ফিরিস্তার নাম কি কয় এই ফিরিস্তার নাম দর্শনী হয়ে ফেরেস্তা দেখতে কেমন হয় ব্রিটিশের মতো ব্রিটিশদের মাল খায় এত নবুয়তের দাবি করছে কয় যে ফেরেস্তা আমার কাছে পাঠান এক ফেরেস্তার নাম টেস্টেসি আর এক ফেরেস্তার নাম দরশনি এরার আকৃতি ব্রিটিশের আকৃতির মতো তাইলে এর মূল খোদা তো ব্রিটিশরা যাদের খানপড়া শূন্য দেশে নবুয়ত দাবি করতেছে ফেরেস্তা আকৃতিও নবু ফেরেস্তার আকৃতিও ব্রিটিশের আকৃতিতে মানুষের সামনে কইলা বুঝাইতো চাইছে এই ব্রিটিশের শ্রাদত্ব এই দেশের জন্য একটা রহমত মানুষ যেন ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন না করে কিন্তু ছরল মনা মুসলমানরা দুকা দিতে পারলেও হকানি উলামাই কেরামকে দুকা দিতে পারেনি দুর্বার আন্দোলনের মুখে শেষ পর্যন্ত উলামাই কেরামের চ্যালেঞ্জের মুখে এই গুলাম আহমদ কাদিয়ানি পায়খানায় পরে মৃত্যুবরণ করতে হয়েছে আমি বলতেছি একটু সময় খেয়াল করেন সময় নাই বাইরে আমার এই গুলাম আহমদ কাদিয়ানির জীবনীতে আছে আমি যে কথা বলছি আগে এটা তার নম্বর খন্ডের উনসত্তর নম্বর পৃষ্ঠায় আছে তাজকিরা লেখা কিতাবের নম্বর পৃষ্ঠায় আছে বাইরে আমার এই গুলাম আহমদ কাদিয়ানির জীবনী বই আছে সিরাতে মাহদি সিরাতে মাহদির এক নম্বর খন্ডের দুইশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় আছে গুলাম আহম্মদ কাদিয়ানি ছোটবেলা একটা চুর ছিল ভাইরা আমার বাড়ির থেকে লবণ চুরি করে নিয়ে যাইত চিনি চুরি করে লিয়া যাইত সিরাতে তাদের লেখা জীবনী কিতাবের মধ্যে ওই এক প্রথম সিরাতে মাহদির এক নম্বর খন্ডের দুইশো ছিয়ত্তর নম্বর পৃষ্ঠায় এই কথা না লেখা আছে এটা আমাদের কথা না তাদেরই কথা ভাইরা আমার আহলে সুন্নাত জামাতের আকিদা হইল আল্লাহ রব্বুল আলমিন চুর্ত দূরের কথা সগিরা গুণা করেনা কোনো মানুষকে আল্লাহ কোনোদিন নবুয়দান করেন না সুতরাং তাদের তাদের বাস্যমত তাদের নবী সাধারণ মানুষ না সুর আল্লাহর কি রকম একটা সুরে নবী বানাইবেন এক সুরে আর এক সুর সারা নবী মানতে পারে না শুধু তাই না তার জীবনের মধ্যে লেখা আছে তার এক এই বিবিরে বাগাইয়া আনার জন্য চল্লিশ দিন পর্যন্ত এখানে গিয়া ফ্রেমে হইয়া বিবির বাড়ি থাকছে বিবির বাফে গাইলে বৈকে বাড়ির থেকে বিদায় করে দিছে এর ফলে অশ্লীল বাসায় গালি গালাস করছে তার হবু শ্বশুর এই কথাগুলি আমার সামনে আছে পৃষ্ঠা আমি আপনারা জিজ্ঞাসা করি অশ্লীল বাসায় গালি গালাস করা নবী রাসুল তো দূরের কথা কোন সভ্য মানুষের কাজ কথা বলেন সভ্য মানুষ কি গাইলে পারে অশ্লীল বাসায় সুতরাং অশ্লীল বাসে কমিন কম জাত কোনোদিন খুদার নবী হইতে পারে না ভাইয়েরা আমার এই লোকটাই গুলাম আহমদ কাদিয়ানি একবার একটা মানে বিবাহ ছাড়া একটা মহিলারে তার কাছে ছয় মাস পর্যন্ত রাখছে রাখছে তার বাড়িতে এবং মহিলারে তার বরকত দিছে আপনারা কি করছে কাজে এই গুলাম আহমদ কাদিয়ানি বলুন দেখি সভ্য মানুষ না বদমাস এই লংপট লুচ্ছা বদমাস মানুষের চুকে সাধারণ মানুষের চুকে কোনো সাইড মানুষই হয় না সুতরাং এই লোকটা কোনো দিন খুদার নবী হইতে পারে না আর যদি কেউ তাকে নবী মানে বদমাসটারাই বদমাসকে কেউ নবী মানতে পারে না যে বদমাস তোমরা যারা তাকে নবী মানো তোমাদের নবী ও বদমাস তোমরা অনুসারী ও বদমাসটার আর কিছু নয় ভাইরা আমার এই গোলাম আহমদ কাদিয়ানি নাউজুবিল্লাহ এত এই পর্যন্ত সে বলছে তার লিখিত আর বাইন কিতাবের তিন নম্বর খন্ডের চৌ চৌ চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় লেখছে যে আমি মানে গুলাম মহমদ কাদিয়ানি আল্লাহর বীর্য দ্বারা তৈরি এই কি কি আর না হয়েছি রে আল্লাহ কি মানুষের মতো আল্লাহর কি বীর্যপাত হয় এই বীর্যের দ্বারা তৈরি আসে প্রদিন করে বলে যে মাওলার বীর্যর দ্বারা আমি তৈরি হয়েছি এই হুদার পুত্র আমি অর্থাৎ সে আল্লাহর পুত্র নাউজালি আল্লাহর পুত্র দাবি করার পরে কোন মানুষ নবী হওয়া দূরের কথা বেঈমান ছাড়া আর কিছু থাকতে পারে না বাইরা আমার কাজেই এই লোকটা আরো কি কয়ে দেখেন এটা কি ফাগল ছিল না আর কি আল্লাহ জানে দেখেন তার মুড়িদের লিখিত ইসলামী কুরবানি বইয়ের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় লেখা আছে সে একদিন কাশ্মের হালতে দেখে স্বয়ং আল্লাহ তার সাথে সহবাস করতেছে নজমিল্লাহ আলী কত বড় অসভ্য হইলে এমন কথা বলতে পারে এর ভরে কয় আমি মরিয়ম আমি পেটি আমি মহিলা এই জাহিয়াতুল ইসলাম বইয়ের চৌত্রিশ নম্বর পৃষ্ঠা এসে বলেছে যে আমি মরিয়ম আমি মহিলা লুক আমার সাথে স্বয়ং আল্লাহ সহবাস করছে নাউজুবিল্লাহ মিন এত বড় নিকৃষ্ট এই গুলাম আহমদ কাদিয়ানি এই লোকটা বলে আবার একদল মানুষের নবী হতে পারে আমি আপনার জিজ্ঞেস করি আল্লাহর ব্যাপারে এত কুরুচিপূর্ণ মন্তব্য যে লোকটাই করে লোকটা নবী হওয়া দূরের কথা সাব্যস্ত সভ্য কোনো মানুষ হইতে পারে সুতরাং এত বড় ইতর নিম্ন শ্রেণীর অসংবলুক্তা আমাদের দেশে নিজেদেরকে অনুসারীরা আমাদের দেশে নিজেদেরকে মুসলিম বলে দাবি করে এত বড় আমাদের দেশে মুসলমান দাবি করার অধিকার দেওয়া যাইতে পারে না সর্বসম্মত আন্দোলন করে অবশ্যই কাদিয়ানিদেরকে এই দেশে অমুসলিম ঘোষণা করাইতেই হবে বাইরে আমার শুধু তাই না এই এই মিস্টার কাদিয়ানি লিখেছে আর যত কথা সে বলছে আল্লাহ হলেন সামুদ্রিক পানি ও টুপাসের মতো নাওজুবিল্লাহ আলি জাহিয়াতুল ইসলাম এবারে ওয়াহিয়ে মোকাদস এই বইয়ের ছয়শো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় লিখেছে এই গুলাম সয়তান কাদিয়ানি আরও লিখেছে ইদাতুলা উহাম বইয়ের ২৭ নম্বর পৃষ্ঠায় সে লিখেছে কোরআন একটি গুংরা ভিন্ন নুংরা ভাষাগ্রন্থ আল্লাহর কুরআনকে সে বলেছে একটা নুংরা ভিন্ন ভাষাগ্রন্থ ভাইরা আমার এই শয়তান আরো কি বলে শুনুন সে কয় কোরআন শরীফ হইল আমার মুখের বাণী মানে এর উপরে কোরআন নাজিল হইছে আর কোরআন হইল পুরাটাই তার মুখের বাণী কত বড় ফাগল হইলে এমন কথা বলতে পারে এর জন্মের চোদ্দশো বছর আগেই প্রায় আল্লাহ কোরআন নাজিল কিনা দিছেন এখন আয়া হয় হের উপরে কোরআন নাজিল হইছে তার মুখের বাণী এই ধরনের কথাবার্তা সাধারণ মানুষ বলতে পারে না ফাগল হইলে খালি যে লোকটা মানুষের সামনে সব মানুষ হইতো দূরের কথা ফাগল ছাগল ই ফাগল ছাগলের ক্ষুধা নবী বানাইতেন ক্ষুদা ঠেকা লাগছে ভাইয়েরা আমার সাল্লাল্লাহ ইয়োসাল্লামের ব্যাপারে কোরআনের ব্যাপারে যে আরও যে যে কথা সে বলেছে এগুলি বলার মতো আমার সময় নাই আপনাদের সামনে রইলে আপনারা আরও কিছু আমি শুনাইয়া দিতাম শুনলেই আপনারা বুঝতে পারতেন এই লোকটা যে কত বড় দাজ্জাল আর কত বড় সহায়তান ছিল মাস্টার মহাজনীন সে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহ ইহুসাল্লামের ব্যাপারে বলেছে ইজা আলা আফতুলা উহাম বইয়ের দুইশো নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে যে নবীর উপর যত ধরনের অহিনাজিল হয়েছে সবকিছু মিথ্যা ভুল ছিল আচ্ছা এইসব কথা বলার পরে কি কেউ মুসলমান থাকতে পারে এরপরেও যদি কেউ মুসলমান দাবি করে এরা কি মুসলমান না মুসলমান নামের দূতাবাস এই দুবাজের থেকে আপনাদের ইমান হেফাজত করার জন্যই আমাকে নব বিষয়টা ঠিক করে দেওয়া হয়েছে আমার এই কাদিয়ানি কাদিয়ানি শয়তান এক সময় নিজের ইউসুফ নবী দাবি করছে এক সময় ইউনুস নবী দাবি করে এক সময় কয়ে আমি ঈসা নবী এক পর্যায়ে এসে বলে আমি বিশ্ব নবী মোহাম্মদুর নিজে হই একবার উনি আসছিলেন দুনিয়াতে আবার আমাকে আল্লাহ মুহাম্মদুর রসুল্লাহ আগের নবী বানাইয়েই পাঠাইছে কোরআনে বর্ণিত মোহাম্মদুর রসুল্লাহর ব্যাখ্যায় বলে সুরায় ফাথের শেষ আয়াতে যে মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ বলেছেন সেই মোহাম্মদুর রসুল্লাহ আমি নিজে গুলাম আহমদ কাদি আনি নাউজালিক বাইরা আমার সে বলে আরে না না আমি ভুল বলছি আমি তো গুলাম আহমদ কাদি আনি যে আমি যে শেষ নবী বলছি কথাটা ঠিক না আমি শেষ নবীর চেয়ে আরো শ্রেষ্ঠ নবী এই সে বলে নবী মুহাম্মাদুর রসুল্লাহ মুজেদার ছিল তিন হাজার আর আমি গুলাম কাদিয়ানীর কাদিয়ানির মুজেদার সংখ্যা হইল দশ লক্ষ কাজেই বিশ্ব নবীর চেয়ে আমি শ্রেষ্ঠ নবী এই দাবি সে করেছে এই ওই জালাতুল আহাম কিতাবের দুইশো অষ্টআশি নম্বর পৃষ্ঠায় ভাইয়েরা আমার এই গুলাম মহম্মদ কাদিয়ানি কত নিকৃষ্ট ছিল সে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লামের ব্যাপারে সে বলেছে যে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহাম নাকি সারা জীবনই চর্বিযুক্ত খাবার খাইতেন এই কাদিয়ানির মাকতুব রোজনামা আল ফসলের বাইশ তারিখ ফেব্রুয়ারির উনিশশো চব্বিশ ইংরেজিতে এই কথাটা তার পত্রিকার মধ্যে প্রকাশ হয়েছে বাইরা আমার সে শেষ পর্যন্ত হাকিকাতুল ওহি কিতাবের বিরাশি নম্বর পৃষ্ঠায় বলেছে নবীর নবুয়ত এখন থেকে শেষ বিশ্ব নবীর নবুয়ত এখন চলবে না এখন থেকে আমার নবুয়ত চলবে ভাইয়েরা আমার সেই কথাও বলেছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের যে কালিমা আছে লাহ মুহাম্মদুর রসুল্লাহ এই কালিমা যে পড়বে এই লোকটা বেঈমান হয়ে যাবে ভাইরা আমার আমি বলতে চাই বেঈমান হয়ে যাবে কথাটা মানুষ রে সে বেঈমান বলবে তার ফতোয়ায় সে নিজেই বেঈমান হয়ে গেছে তার লেখা কিতাবের মধ্যে সে নিজেই লিখেছে যে তার লেখা কিতাব এখানেই আমার কাছে আছে সে বলেছে যে যে লোকে বলবে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী না নবুয়তের দাবি করবে এই লোকটা কাফির তার লেখা কিতাবের মধ্যে আমার কাছে পৃষ্ঠা সহ আছে এই ফতোয়া মতে হে নিজে মুসলমান তাহেনি যে যে বিশ্ব নবীর পরে নবী দাবি করবে এ মুসলমান থাকতে পারে না সে বেইমান হয়ে যাবে তার ফতুয়াতেই লেখা আছে এরপরে নিজেই নবী দাবি করছে বলুন তার ফটোয় সে কি আর মুসলমান থাকে না কাফের সুতরাং আজকাল আমরা যদি কাপ দিয়াদিনকে কাফের বলি যাদের গট যাদের শরীরে চুলকানি শুরু হয়ে যায় যাদের শরীরে আগুন লেগে যায় তোমার নব্বেই তোমাদের নবী নিজেরে কাফের বলে গেছে আজ এই কাফের যদি নবী হয়ে থাকে ও নবীর উম্মতটা কোনোদিন মুসলমান হইতে পারে না বিশ্ব মুসলমান সর্বসম্মত ঐক্যমত কাদিয়ানিরা কাফের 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 এই কাফেরদের ফিতনা থেকে আল্লাহ আমাদের ইমানকে হেফাজত করুন আমিন